কি সমস্যা হচ্ছে?
কি হয়েছে? তো মাটি না থাকতে হলে কি লে চাষ করবো?
হ্যাঁ,
দুর্গন্ধতে।
কি চাষ করেন আপনারা?
ধানের চাষ।
হ্যাঁ, এখন কি সমস্যা হচ্ছে? ফ্যাক্টরির জন্য কি সমস্যা?
ফ্যাক্টরির জন্যই তো সব সমস্যা করছে।
হ্যাঁ,
ধান এইদিকে সব পুড়ে গেছিল।
আচ্ছা, ফসলেও ক্ষতি হচ্ছে?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
চাইছে তাহলে ওইটা ভালো চলুক আর দেশের লোক শেষ হয়ে যাক চাষ করে।
এরকম অবস্থা,
তো এরকম কি অবস্থা।
মানে ফসল ক্ষতি হচ্ছে
তা ফসল তো ধান পুড়ে গেছিল তো সে তো কাটতে পারিনি।
কি জন্য?
হ্যাঁ হ্যাঁ, কেমিক্যালের জন্যই তো
ওই কেমিক্যালের জন্য? আপনারা জানাননি প্রশাসনকে?
জানানো, এখান থেকে থানায় জানানো হয়, গ্রাহ্য করে না। হ্যাঁ, আমার নাম সালে আহমদ মন্ডল।
আপনার নাম? কি চাইছেন এখন?
এখন চাইছে বন্ধ হয়ে যাক, না তো সুস্থভাবে চালায় তো গ্যাস যেন বাইরে না যায়, সেভাবে চালাক।
ফসলের ক্ষতি হচ্ছে।
ফসলের তো ক্ষতি হচ্ছে বলেই তো আপত্তি করছে।
यहाँ हम लोग को प्रॉब्लम है जो यहाँ पर एक फैक्ट्री खुला हुआ है, ठीक है। वो अजीब तरह का मतलब जहरीला, मतलब उसमें से गैस स्मेल निकल रहा, वो जो पब्लिक को जा रहा है, या बच्चे हो या बड़े हो बूढ़े हैं, उनको बहुत ज़्यादा तकलीफ हो रही है, ठीक है। हमारी भी फैमिली मेम्बर है, बहू है, बच्चे हैं, ठीक है ना, नाती पोता है, सब ही है। पर उन लोग को तो सोचना चाहिए ना, जहाँ रख रहे हैं लोग कि यहाँ इनको तो बनाना चाहिए फैक्ट्री कहाँ पर, जहाँ पर कोई पब्लिक ना हो। यहाँ पब्लिक के सामने बना के तो ये पब्लिक को मार रहे हैं, उनको फायदा हो रहा पर पब्लिक को तो लॉस हो रहा है ना। तो हम लोग चाह रहे हैं कि ये फैक्ट्री बंद हो जाए।
क्या प्रॉब्लम हो रहा है आप लोगों को?
प्रॉब्लम सभी को हो रहा, इसमें स्मेल आ रहा, जैसे कि सांस कष्ट हो रहा, मतलब सांस लेने में दिक्कत हो रहा। जब घर बंद हो जा रहा तो रूम में पूरा स्मेल फैल जा रहा है। तो बड़े जब बर्दाश्त नहीं कर रहे तो बच्चे क्या करेंगे। हाँ, अब वो जो सामने बिल्डिंग है उसका नाम क्या है? पिंटू। हमको लग रहा है कि उससे उसको फायदा है, उसको पैसा मिल रहा, घूस मिल रहा है, इसीलिए वो बगल में रह के उसको स्मेल नहीं मिल रहा, उसको स्मेल लग रहा कि वो परफ्यूम का स्मेल है।
ये बोले क्या पुलिस को बोले आप लोग?
पुलिस के पास कंप्लेन जाता है, पुलिस आता है, यहाँ पर देखता है, रूल माने देख के फिर उसको चाप देता है।
अच्छा, आप लोग क्या चाहते हैं अभी?
बात को। हम लोग चाहते हैं कि यहाँ का कारखाना बंद हो जाए, ठीक है। बंद होगा तो इसमें सभी को माने पूरा पब्लिक इसमें फायदा है इसके लिए।
यही। अच्छा, यह बहुत घना बस्ती है ना इलाका
हाँ, ये पूरा पब्लिक बहुत घना बस्ती है, ये उसको तो खोलना चाहिए जहाँ पर वहाँ इस मतलब कोई पब्लिक ना हो।
जी,
अब ये पब्लिक का सामने खोला है तो पब्लिक को असुविधा होगा तो पब्लिक तो बोलबे ही करेगा ना भाई।
इसलिए आप फैक्ट्री बात चाहते हैं आप लोग।
हाँ, हम लोग सोचते हैं कि यहाँ का फैक्ट्री बंद हो जाए।
ठीक है, की नाम मैम आपको?
हाँ, मेरा नाम सबाना बीबी है, हम यहाँ का बहू है, ठीक है।
आपका नाम? ठीक है, thank you.
इस
আপনাদের কি
আমাদের অবরোধ হচ্ছে যে বিষাক্ত কেমিক্যাল কারখানা, ওইটা আমার বন্দর অবরোধ করছি।
আর 3 মাস ধরে বন্ধ করে এ করছি, কিচ্ছু হচ্ছে না। আর যে মেন চালাচ্ছে তার নাম হচ্ছে পিন্টু, এমনকি আমাদের জাহানে মারার হুমকি দিচ্ছে, বলছে যে কোচাবো, এমনকি বিশৃঙ্খলায় গালি দিয়ে। আমি এখন সমস্ত পাবলিক আছে, আমি কিছু বলছি না। আমাদের বিশৃঙ্খলায় গালাগালি দিচ্ছে, মেয়ে ছেলেদের গালাগালি দিচ্ছে। ও যখন নিজে বেরোয়, আমাদের সমস্যা হচ্ছে যে যখনই কেমিক্যালটা ছাড়া হচ্ছে কি গ্যাসটা ছাড়া হচ্ছে, আমাদের দমের কষ্ট হচ্ছে।
আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমি ইয়ং ছেলে, আমার দমের কষ্ট হয়, তাহলে বুড়ো মানুষদের কি হয়? তাদের দমের কষ্ট আছে, বাচ্চাদের চোখ ফুলে যাচ্ছে, আমার নিজেরই কষ্ট হচ্ছে দমের, এমনকি বুড়ো মানুষদের কাশতে কাশতে রক্ত পর্যন্ত উঠে যাচ্ছে, বাচ্চাদের চোখ ফুলে যাচ্ছে, গলা ফুলে যাচ্ছে, এমনকি 3টে বাচ্চা হসপিটালে ভর্তি হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কারখানা বন্ধ।
এটা কি লিগালি হয়েছে নাকি?
এটা লিগালি কি ইললিগালি আমরা জানি না। গত 3 মাস ধরে কারখানাটা চলছে।
প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
কয়েকবার আমরা গেছি, প্রশাসনকে জানিয়েছি, আমরা লিখিত জানিয়েছি, এমনকি কেস করে এসেছি, প্রশাসন এসেছে, চেক করে নিয়ে গেছে, ইনকোয়ারিতে নিয়ে গেছে।
প্রশাসনকে জানিয়েছেন? কোনো রেসপন্স? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কারখানা বন্ধ হোক, যে কোনো প্রকারে আমরা চাইছি কারখানাটা বন্ধ হোক।
এই রাস্তা অবরোধ কেন?
এই রাস্তা অবরোধ ওই কারখানা বন্ধ হওয়ার জন্য। কারখানাটা আমরা এত করে বলছি, তাও কারখানা বন্ধ হচ্ছে না।
কতক্ষণ চলবে এই অবরোধ?
আমরা রাস্তা অবরোধ করেছি, কারখানা যতক্ষণ আমরা বন্ধ করতে পারবো না ততক্ষণ রাস্তা অবরোধ থাকবে, রাস্তা অবরোধ থাকবে ততক্ষণ থেকে।
কি নাম দাদা আপনার?
মোহাম্মদ ইমরান আলী।
এটা কোন জায়গা?
এটা পদলাপুর,
ইটখোলা।
এটা পদলাপুর।
আপনাদের
কি সমস্যা আছে? গ্যাস গন্ধ, বাড়ি দাঁড়াতে পারে না, বাচ্চা কাচ্চা থাকতে পারে না, কাশি হচ্ছে, নাক দিয়ে শিকনি বার হচ্ছে, সে একদম দাঁড়াতে পারছে না, এত গন্ধ, দুর্গন্ধ, সে গন্ধ আমরা বাড়ি একদম আমাদের উল্টো বাড়ি, সামনেই বাড়ি।
কতদিন হয়েছে এই ফ্যাক্টরি?
এ হয়েছে 4 মাস হয়েছে, 4 মাস।
এখন কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা আমাদের শ্বাসকষ্ট আছে, বাচ্চারা থাকতে পারছে না, ঘুমা যাচ্ছে, কিসের গন্ধ, কি দুর্গন্ধ বেরোচ্ছে, কি পোড়াচ্ছে, কি পোড়াচ্ছে, সেই গ্যাস যাচ্ছে।
কিসের গন্ধ এগুলো? কেমিক্যালের। কি চাইছেন আপনারা?
চাইছে যে ওই জিনিসটা আমরা ওখানে রাখবো না, ফ্যাক্টরিটা ওখানে আমরা রাখবো না, একদম বন্ধ হয়ে গেলে আমরা বাঁচতে পারবো, নাহলে আমরা বাঁচবো না।
বন্ধ হয়ে যাক। পুলিশ।
জানাইতে হবে, না জানাইলে হবে না তো। আমরা বাস করবো কি করে? আমরা তো মানুষ, বাচ্চা কাচ্চা তো থাকতে পারছে না, এটা ব্যারাম হয়ে যাবে সবার। এই
কি নাম আপনার? নাম?
আমার নাম কহিনুর বিবি।
আমাদের এখানে কারখানা চলছে, ওখানে কোনো একটা কেমিক্যাল তৈরি হচ্ছে, ও নিয়ে আমাদের বাচ্চাদের অসুবিধা হচ্ছে, আমাদের বড়দেরও শ্বাসকষ্ট হচ্ছে। এটাই আমাদের প্রবলেম।
কতদিন ধরে চলছে এখানে?
এখানে কাজ চলছে আপনার 4 মাস ধরে চলছে। আমরা 3 মাস ধরে এখানে অবজেকশন দিয়ে যাচ্ছি, থানায় গেছি, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না, যার জন্য আমরা কালকে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। তারপরে পুলিশ এসছে।
এখন কি দাবি? এলাকার কোনো মানুষ ওখানে কাজ করে?
না, আমাদের এলাকার কোনো মানুষই কাজ করে না।
ওই কাজটা চালু হয় আপনার রাত 12টার পরে চালু হয়।
কি ধরনের সমস্যা?
কী ধরনের সমস্যা বলতে ওটা একটা গন্ধ বার হয়, গন্ধটা আসে যখন তখন আমাদের শ্বাসকষ্ট হয়।
কেমিক্যাল।
কেমিক্যালের একটা গন্ধ, এমন একটা গন্ধ বার হয় আমরা থাকতে পারি না। আর আমাদের বাচ্চারা তো অলরেডি 3-4 বার করে হসপিটালে ভর্তি হয়েছে।
কি মনে হয়, এটা কি ঘন জনবসতি এলাকা, এখানে হওয়া উচিত?
না, এখানে কোনো মতেই হওয়া উচিত না। আমরা কোনো মতেই চাইছি না যে এটা হোক, আমরা চাইছি এটা বন্ধ হয়ে যাক।
এখানে তো মানুষের বসবাস যথেষ্ট,
যথেষ্ট, আমরা অনেকেই বাস করি এখানে, অনেক ফ্যামিলি আছি, আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা আছি, সবাই একই অভিযোগ।
সবারই একই অভিযোগ।
আমাদের অভিযোগ পাল্টাবে না। আর আমরা এটা চাইছি যে বন্ধ হয়ে যাক, না হলে আমরা নিজেরা ভেঙে দেবো।
কি নাম আপনার দিদি?
রেবেকা বিবি।
Thank you.
আমাদের বাইরে থেকে ওই যে পিন্টু, ও হুমকানি দিচ্ছে যে আমাদের মারবে, আমাদের কোচাবে, আমাদের এই করবে। ওকে মানে ও নাকি বাইরে থেকে লোক ভাড়া করে আনবে, এনে আমাদেরকে কুচিয়ে দেবে।
মানে স্থানীয়দের হুমকি দিচ্ছে প্রতিবাদ করলে,
হ্যাঁ, আমার ছেলেকে বলেছে, আমার ছেলেকে নাম ধরে বলেছে যে কুচিয়ে দেবে আমার ছেলেকে।
মানে প্রতিবাদীদের হুমকি দিচ্ছে।
হ্যাঁ, প্রতিবাদীদের হুমকি দিচ্ছে। ও বাইরে থেকে লোক গুন্ডা ভাড়া করে নিয়ে এসে বেআইনি চলছে।
এটা কি আইনি চলছে না বেআইনি? পুলিশ কি বলছে?
পুলিশ কালকে এসেছিল, পুলিশ বলছে যে আমরা বন্ধ করে দেব।
আজকে কি ফ্যাক্টরি চলছে না তালা মারা বন্ধ আছে?
না, আজকে চলছে না, আজকে চললে আমরা বন্ধ করে দেবো, ভেঙে দেবো আমরা মেয়েরা।
কি নাম দিদি?
রেবেকা বিবি।
হুম। হচ্ছে এখানে?
ওই যে গন্ধ, আমাদের বাচ্চারা থাকতে পারছে না, গন্ধ দমের কষ্ট হচ্ছে, বুড়ো মানুষ বয়স্ক মানুষ থাকতে পারছে না, দম লাগছে তাদের।
বা আমাদের সঙ্গে।
হ্যাঁ,
আমার শ্বশুর আছে, সেরকম দম লাগছে, খুবই কষ্ট, থাকতে পারছে না একদম, গন্ধ থাকতে পারছে না। এবারে বন্ধ করে তো এই যে বন্ধ করে দিচ্ছে না, আমরা তো যাই না, দেখো ওইসব গিয়েছি তো গন্ধ তো খুব কষ্ট।
কিসের কিসের কারখানা? কেমিক্যাল ফ্যাক্টরি।
হ্যাঁ, একটা কেমিক্যাল, ওই যে ধান চাষ করেছিল সব পুড়ে গেছে, তাহলে এমন কেমিক্যাল যে ধানগুলো পুড়ে যাচ্ছে, তাহলে কতটা ইয়ে দেখো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে বন্ধ হয়ে যাবে, ধরো না চালু আসতে করতে তখন বাচ্চা রোজও তেমন ভালো লাগে না, রাস্তা বন্ধ হয়ে যায় পুরো।
এই জন্যই কি রাস্তা অবরোধ? কি নাম আপনার দিদি?
আমার আমিনা বিবি।
সমস্যা হচ্ছে আপনাদের
ওই যে কেমিক্যালটা বন্ধ করে, এমন জিনিসটা যে গাছ বন্ধ পুড়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই কোনো সাধারণ জিনিস যে গাছ পুড়ে যাচ্ছে মানে মানুষের আরও কষ্ট, এত কষ্ট মানুষ, আমাদের শ্বশুর আছে বুড়ো মানুষ, ওই এমনি তো দমের কষ্ট, আমাদের এত দমের কষ্ট এসে যাচ্ছে, ভালো মানুষও দমের কষ্ট, গন্ধ হচ্ছে, গন্ধ হচ্ছে, দাঁড়ান যায় না, এত গন্ধ।
আর বাচ্চাদের
বাচ্চাদের দমের কষ্ট হচ্ছে, একে যখন সর্দির সময় যে একটু গন্ধ আর দম লাগছে বাচ্চাদের, কেমিক্যালের গন্ধ এত, যখন বানায় জিনিসটা তৈরি হয় তখন গন্ধ থাকা যায় না এখানে।
কেমিক্যালের কথা। কি মনে হয় এখানে কতদিন চলছে?
এই 4 মাস চলছে, 4 মাস
এলাকার কোনো মানুষ কাজ করে এখানে?
কাজ, এলাকার মানুষকে কাজ করে না, বাইরে তো লোক না। আমরা তো প্রথম জানতাম না যে ওখান থেকেই গন্ধটা আসছে। এবার একদিন গিয়েছে আমাদের ছেলেরা, গিয়ে দেখে ওইসব কি বানাচ্ছে, তারপর সে কি বানাচ্ছে এত গন্ধ খায়। আগে তো বানাতো রাত 2টোর পর থেকে, এখন আবার দিনে সন্ধ্যের পরে বানাচ্ছে। আগে 2টোর পর তো বানাতো, লোকে জানতো না, লুকিয়ে লুকিয়ে বানাতো, এখন আবার জানতে, এখন আবার সন্ধ্যের পর তো আজ আর কালকে
ছোট ছোট স্কুল পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়ছে এই গন্ধ।
হ্যাঁ, গন্ধ শুকে দমের কষ্ট এসেছে বাচ্চাদেরও, বুড়ো মানুষদের বেশি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন ফ্যাক্টরি পুরো ওখান থেকে উঠে যাক, বন্ধ হয়ে যাক পুরো। আমরা ওখানে চাই না এখানে করতে দিবে, এখানে মানুষের বসবাস বেশি, এরা করতে দেবে না।
কি নাম আপনার?
আমেনা বিবি।
এটা কোন জায়গা?
এটা পদলাপুর ইটভাটা।
আমরা জানি না কি কি ফ্যাক্টরি, বলে কি গুল ফ্যাক্টরি, অথচ মানুষ বাস করতে পারে না, গন্ধ মানে দম লাগে, শ্বাসকষ্ট হয়, হ্যাঁ, আর মানে চোখ টুক মুখ টুক জ্বালা করে, এরকম একটা মানে এ হয়। সে কী বলবো, মানে আপনি গেলে ওর মধ্যে গন্ধ ছড়ায় টিকতেই পারবেন না। হ্যাঁ, কেমিক্যাল, কি কেমিক্যাল আমরা জানি না, তবে আমাদের দাবি এইটা বন্ধ।
হ্যাঁ, আচ্ছা, কতদিন ধরে চলছে এখানে?
এইটা 3 মাস।
এলাকার কোনো মানুষ কাজ করে ওখানে?
না,
কত মানুষ কাজ করে ওখানে?
ওখানে তাও জানি না, এমনি দেখি 2-10 জন কাজ করে।
বাইরের লোক সব, এলাকার কেউ কাজ করে না।
সব বাইরে।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি কারখানা বন্ধ হয়ে যায়।
আচ্ছা
এইখানে এই কারখানা চলে না, এখানে মানুষ বাস করে, এখানে তো গরু ছাগল বাস করে না, কেন মানুষ বাস করে।
আচ্ছা,
তাহলে মানুষের যদি ক্ষতি হয়, সে এখানে তো একটা ভালো কারখানা ছিল, তখন প্রচুর লোক কাজ করতো, 200-500 লোক কাজ করতো। সেই কারখানাটা তুলে দিয়ে বললেও প্লট করে বিক্রি হবে, সে করুক যা করে, আমাদের দেখার দরকার নেই, প্রয়োজন নেই আমাদের। কিন্তু এই যে এমন একটা কারখানা করেছে, এই কারখানা করে মানুষ তো এখানে টিকতেই পারছে না। তাইলে মানুষ মানে বাঁচতে হবে তো, নাকি আমাদের মরে যেতে হবে?
এখন কি দাবি আপনাদের?
আমাদের দাবি এটা বন্ধ হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম জয়নুল আবেদিন, পদলাপুর।
এটা কোন জায়গা? সমস্যা আপনাদের?
এখানে গ্যাসের সমস্যা হচ্ছে যে কেমিক্যালের কাজ হচ্ছে, এতে আমরা যারা বয়স্ক মানুষ সহ্য করতে পারছে না, বাচ্চারা আরও পারছে না, এবং আমার একটা মহিলা আছে যে অসুস্থ, তারা অসুবিধা হচ্ছে।
হুম
এই কারণে আমরা চাচ্ছি এই কারখানা এখান থেকে নিষ্পত্তি হোক।
হুম,
এখানে কোনো লোক কাজ করে না, বাইরের বহির্গত লোক এসে কাজ করে।
আচ্ছা,
আমরা চাচ্ছি যে ইমিডিয়েটলি বন্ধ হোক।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
এখানে গ্যাসের সমস্যা হচ্ছে, ওই মানে মানুষ আমরা নিজে যেতে কষ্ট হচ্ছে, মানুষ সাধারণ মানুষ আসবে কেউ বুঝতে পারবে না। রাত 12টার সময় আচমকা একটা গ্যাস আসলো, সেই গ্যাসটা আমাদের ঘুম থেকে উঠে কষ্ট বোধ হয়, আর ঘুম আসতে যায় না, এগুলো আমাদের অসুবিধা হচ্ছে।
কত মানুষ কাজ করে এখানে?
এখানে আমি একদিন গিয়েছি, আন্দাজ দেখেছি যে 15-20 জনা কাজ করে না।
এলাকার কেউ আছে তো? কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ইমিডিয়েটলি বন্ধ হোক।
কি নাম আপনার?
এমডি নাসিরুদ্দিন, পদ্মলাভপুর।
এটা কোন জায়গা? রাস্তায় বসেছেন, কি দাবি আপনাদের?
আমাদের একটা কারখানা আছে, সেই কারখানা একটা কি ও বলে গুল তৈরি হয়, গুলের জায়গায় অন্য কিছু ব্যবহার করা হচ্ছে। সেখানে এমন একটা কেমিক্যাল দিচ্ছে, ছোট ছোট বাচ্চা, বয়স্ক লোক, তাদের দমের কষ্টতে কাশি হচ্ছে, চোখ মুখ মানে তা সেরকমভাবে মেলানো যাচ্ছে না, এমন দুর্গন্ধ এই পাড়া এলাকা পুরো এলাকাটা একদম দূষিত হয়ে যায়। তার দাবিতে আমরা এই কারখানা বন্ধ করতে চাই।
কিসের কারখানা?
এরা বলছে যে একটা কেমিক্যালের কারখানা, একটা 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 ছাই মাটি দিয়ে একটা কেমিক্যাল তৈরি হচ্ছে।
হ্যাঁ,
ওই কেমিক্যালটা যখন হিট দেয়, হিট দেওয়ার পরে ওই ধোঁয়া ওড়ে, ওই চিমনিতে একটা ধোঁয়া ওড়ে, ওই ওড়ে পুরো ওই গ্রাম আমাদের একদম একটা দুর্গন্ধ হয়ে যায়।
কি চাইছেন আপনারা?
আমরা বন্ধ চাই, হ্যাঁ, বন্ধ চাই।
গ্রামবাসীরা বন্ধ চাইছেন? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
আর এই রাস্তা অবরোধ করলেন কেন?
এই যে কারখানার দাবিতে।
জানিয়েছেন প্রশাসনকে?
কোনো ডিসিশন নিচ্ছে না তাই। হ্যাঁ।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানা আছে।
কি বলা হয়েছে?
হ্যাঁ,
কি কি বলা হয়েছে তাদের তরফে?
বলছে কালকে গিয়েছিলাম আমরা থানায়, বলছে বলে কাল বন্ধ হবে, আজ বন্ধ হবে, এরকম করে আমাদের ডেট দিয়ে দিচ্ছে, আসছে না। কিন্তু আমাদের এখানে তো অসুবিধা।
আপনাদের মেনলি কেমিক্যাল ফ্যাক্টরি বন্ধের দাবিতে এই বিক্ষোভ। কি নাম আপনার?
মোহাম্মদ আজিজুল হক,
এখানকার স্থানীয় আপনি? এটা কোন জায়গা?
পদ্মলাভপুর।
এখানে একরকম কেমিক্যালের কাজ হচ্ছে, ছোট থেকে বুড়ো, মানে বাচ্চাদের বেশি কষ্ট হচ্ছে, আর যারা বয়স্ক লোক আছে তাদের আরও বেশি কষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে। ইতিপূর্বে কিছু কিছু বাচ্চাদেরকে হসপিটালে অ্যাডমিটও করানো হয়েছে, কারণ তাদের দম আটকে যাচ্ছে। আর বয়স্করা কাশতে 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 তাদের গাল দিয়ে ব্লাড উঠছে হ্যাঁ, ওই কেমিক্যালের গন্ধে।
কেমিক্যালের গন্ধে।
এক রকমের গুল জাতীয় জিনিস। ওই কেমিক্যালটা যখন থানা থেকে লোক আসে তখন ওটা পরীক্ষা করেছে, পরীক্ষা করে বলছে এটা কার্বাইড আর সালফার দিয়ে তৈরি হচ্ছে। এবার সেটা কী কেমিক্যাল আমরা বলতে যাচ্ছি, তা আমাদের খুব বাজে ভাষায় গালাগালি করছে। এবার আমাদের বলছে তোদের কুচিয়ে দেবো। এটা কিসের ভাষা? আমাদের কুচিয়ে দেবে, আমরা বলতে যাচ্ছি। তা সমস্যা এখানে ফ্যাক্টরিটা আমরা চলতে দেবো না।
কি সমস্যা?
বাচ্চাদের, বুড়োদের আর আমাদের সব কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, কাশতে কাশতে মুখ থেকে ব্লাড পর্যন্ত উঠে যাচ্ছে।
এখন কি দাবি?
এখন দাবি আমরা কারখানা চলতে দেবো না। আমাদের দাবি কারখানা বন্ধ করতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুরাজউদ্দিন মণ্ডল, পদ্মলাভপুর।
এটা কোন জায়গা?